তোমাদের সকলকে RBR family vlog-এ স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা তোমরা সবাই কোথায়? প্লিজ তাড়াতাড়ি একটু জয়েন্ট করো। হ্যাঁ আসছি, দাঁড়া। তো প্লিজ বন্ধুরা, তো দেখো আমি ঘুরতে চলে এসেছি। তো তোমরা কমেন্ট করে জানাও, তারপরে আমি বলবো এটা কোন জায়গা, কে কোথার থেকে দেখছো, প্লিজ একটু কমেন্ট করে জানাও। প্লিজ বন্ধুরা কমেন্ট করে জানাও কে কোথার থেকে দেখছো। তো আমরা একটি হোটেলের সামনে দাঁড়িয়েছি, এখন খেতে যাব। তোমরাও সাথে থাকো, দেখতে থাকো।
সকালে ঘুম থেকে উঠে দুপুরবেলা দেখি, সকালবেলা দেখি, সন্ধ্যাবেলা দেখি, রাতবেলা দেখি, আর কত আর কত বিয়ে হয়ে গেলে তখন দেখো, তখন ব্লগ ভিডিও করবো।
আর আমাদের একটু নিও।
নাও, তোমাদেরই নিব, নাও।
তোমার সাথে কথা কথা কথা।
তোমার হয় কথা কথা একদম দেখো, শোনো, হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ, এই
তো দেখো সবাইকে দেখো এখন।
হলো আমাদের দাদা,
যে আছে মহাপুরুষ,
এই যে আমাদের দাদা রানাদা,
ওইটা দাদা
এই রানা, এই যে হ্যাঁ, এই যে এই যে বৌদির দাদা রানা দা,
এই যে বিষ্ণুদা।
আমাদেরকে একটা ব্ল্যাক এন্ড হোয়াইটের পয়সা দেবে, আমরা সাপোর্ট দিচ্ছি।
এইটা এইটা ছাড়া যাবে না।
করতে পারো।
ও
না এটা লাইভ, এটা এডিটিং হবে না তো।
আচ্ছা,
আমরা, আমি তো বিশেষ করে বৌদিকে বহুত সাপোর্ট করছি, হ্যাঁ কারণ বৌদি সত্যি কথা বলতে মানে এই যে ব্লগিংটা সবাই পছন্দ অপছন্দ এটা আমি জানি না, কিন্তু এটা একটা প্যাশন। হুম, হয়তো এটা বৌদির প্যাশন, ঠিক আছে। হ্যাঁ, আমি ঘুরতে গেলে আমি এটা করবো।
হ্যাঁ,
তো আমরা অবশ্যই চাই মানে এটা বৌদি হ্যাঁ এটা করুক এবং সবাইকে আমরা যেখানে যাচ্ছি সেই জায়গা সম্পর্কে জানাক, এবং
বৌদি সাফল্যতা আসুক। হ্যাঁ,
এই জেনে যেন বৌদি যে চ্যানেলটা খুলেছে সেটা যেন পুরো সাকসেস হয় একদম। আমরা এই জন্য বৌদির কে একটা মানে শুভানুবাদ।
এই ভুল হলো, সবাই আমরা সমুদ্রে ঝাঁপ দিয়েছি, সবাই সমুদ্রে ঝাঁপ দিয়ে
কোন সমুদ্রে? এই কোন সমুদ্রে? প্লিজ একটু বলুন কোন সমুদ্রে? আপনি কিছু বলবেন কি? আপনি কি সমুদ্রের নিচে?
বন্ধ করো এখন, বন্ধ করো।
না না বন্ধ হবে না লাইভ।
আমরা আছি, কেউ থাকুক মুখ থাকুক, যেই মুখ থাকুক বা যাই কিছু করুক, আমরা আছি, তোমাকে সাপোর্ট করে যাব, তুমি চালিয়ে যাও।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আছি তোমার পিছনে আছি।
করবো করবো সাপোর্ট করবো করবো আছি।
বৌদি তুমি খুব সুন্দর, আছি।
হ্যাঁ হ্যাঁ বলি
বৌদি তুমি খুব সুন্দর, আছি তোমার পিছনে।
নানা বৌদি খুব সুন্দর।
বৌদি দাদা দাদা
বৌদি।
ও রানাদা, ও রানাদা, ও রানাদা, বুলটিদি বলো, বুলটিদি তুমি খুব সুন্দর।
বৌদি কিন্তু লবণটা দিতে ভুলো না।
না
এটা বেশি
তো তুমি লাইভটা ওপেন করো না, ওপেন করে কমেন্ট দাও।
বলে
কমে দিচ্ছি।
হ্যাঁ কমেন্ট দাও ওখানে, ওইখানে কমেন্ট দাও না।
বন্ধ করা হয়েছে।
ওই ইয়ে কই গেল আমাদের ড্রাইভার খাবার কোথায় গেছে?
ফুচকা দুইটা না খুব মনোযোগ দিয়ে যেন দুইজনে মিলে না কি গল্প করতেছে, বুঝলা?
মেনু কার্ড মুখস্থ করতে।
মেনু কার্ড দেখতেছে।
হ্যাঁ যাদব বল। বই খালি বই সাড়ে তেরো, সাড়ে তেরো টাকার উপরে নেওয়া যাবে না, তেরো টাকা পঞ্চাশ পয়সা, তেরো টাকা পঞ্চাশের উপরে নেওয়া যাবে না। আজকে বাজার কমছে, আজকে মাল নিয়ে আসছে, এর আগে চার দিন ফোন করছে মাল আনে নাই, তার উপরে দেওয়া যাবে না। কই পাই দিয়ে দেখি, যদি দিলে দিব, না দিলে নেই। হ্যাঁ বলেন।
বুঝছি, ওই যাই করেন তাই করেন, ওই সাড়ে তেরো টাকার উপরে দেওয়া যাবে না বই খাতা মিলছে। ও গোপাল কাকা, মানে খাতা বাজার নামিয়ে গেছে বুঝছো কাকা, বই খাতা মিলে সাড়ে তেরো টাকা দেওয়া যাবো হার্ডলি।
মাকে দেখলে কি মনে হচ্ছে বাবা নেটওয়ার্ক
তাইলে খাতাগুলো আলাদা করো, খাতা চোদ্দ টাকা করে নাও আর বই তোমার তেরো টাকা করে দিয়ে দাও।
তো ক্রেজি রোমার, হ্যালো, তোমাকেও অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য।
টাকা হবো না, পারবো না, বাজার এমন জায়গায় নামছে না, খুব খারাপ।
তো তুমি কোথা থেকে দেখছো?
আর টাকা আছে তোর কাছে? আচ্ছা, কতগুলো আনছো বই খাতা?
তো কমেন্ট করে বলো তো এটা কোন জায়গা।
হ্যাঁ,
তো আমরা অনেকে মিলে ঘুরতে এসেছি, এখন খাওয়া দাওয়ার পর্ব চলবে। প্রচণ্ড খিদে পেয়ে গেছে পাহাড়ে উঠতে উঠতে। তো এক হোটেলের সামনে দাঁড়িয়েছি। I don't know, ও তুমি জানো না, তো আমি বলে দিচ্ছি। এই এটা কোথায় দাঁড়াইলো গো? এটা কোন জায়গা?
তাহলে গোপাল গোপাল কাকার
হ্যাঁ এটা কোন জায়গা গো?
যে গোপাল কাকার
আমিও শিওর বলতে পারছি না কোথায় দাঁড়ালাম। আরে বাবা, এটা কোথায় কোথায়
কাকা, যেহেতু বই কম আছে না, তাহলে বইটারে তুমি আলাদা করো, আমি বলতেছি বইটারে তোমার তেরো টাকা করে দিয়ে দিবি, খাতাটা চোদ্দ টাকা করে দিয়ে দিবি।
এই জায়গাটা?
তোমার লস হবে না, আমার
তো রাস্তায় চলতি পথে কোথায় দাঁড়ালাম এখনো ঠিক বলতে পারছি না, বাদ বাকিরা সব এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে।
ভুল কইলাম কিছু?
তো আমি ওদের কাছ থেকে
খাতাটা আমি চোদ্দ করে নিয়ে দিচ্ছি, বইটা তেরো করে দিয়ে দিচ্ছি, আর বাদ বাকি যা আছে ওইটা ইয়ে করে।
ওদের কাছে জেনে তারপরে তোমাকে জানাচ্ছি। তো তুমি কোথা থেকে দেখছো?
তুমি এতদিন কইছিলা। আচ্ছা ঠিক আছে, তাহলে ওইভাবেই বলতেছি, তুমি খাতাটা ওকে বলো চোদ্দ করে দিতে, খাতাটা সাইড করো বুঝছো, আর বইটা খালি তো আউট করে তুমি তেরো টাকা করে নিয়ে যাও, আর বাদ বাকি মাল খাতা বাজার আরো কমছে বুঝলা।
জামেরি। তো এই জায়গাটার নাম হচ্ছে জামেরি। তো তোমরাও এসো, দেখতে খুবই সুন্দর জায়গাটা।
ওই পরিস্থিতি দাঁড়াইবে মনে হয় গো কাকা।
তো তোমরা তো দেখতেই পাচ্ছ।
যাদবকে কও না, যাদব জানে আমার বাড়িতে কত
তো কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। খুব সুন্দর ভিউ আছে এই জায়গায়।
এখন কাকা দুই জায়গায় তার অর্ধেক
তো তোমরা তো নিশ্চয়ই শুনতে পেরেছো এই জায়গাটার নাম হচ্ছে জামেরি। আমরা যাচ্ছি তামাং।
তোমার শরীর কেমন?
আচ্ছা ঠিক আছে, ওই ষোলো তারিখে হবে।
মিঠুন সিং, হাই দিদি। তো তোমাকে হ্যালো, অসংখ্য ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য এবং আমার লাইভটি দেখার জন্য।
আচ্ছা না না অত তাড়া।
তো তুমি কোথা থেকে দেখছো লাইভটি? মিঠুন সিং, मैं নর্থ চব্বিশ পরগনা সে হুঁ। ও তুমি নর্থ চব্বিশ পরগনা, অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে আমার লাইভটি দেখার জন্য। তো আমরা এক হোটেলে এসে গেছি খেতে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সকাল থেকে জার্নি চলছে, এই সকাল থেকে গাড়ি, শুধু গাড়ি আর গাড়ি করে চলে আসছি, আর ভাল লাগছে না, শুধু পাহাড় আর পাহাড়। তো এক জায়গায় এখন আমরা একটু দাঁড়িয়েছি, সেখানে খাওয়া দাওয়া করব, আবার গাড়িতে উঠব। তো আমার গ্রুপকে তো তোমরা সবাই দেখেছো, সবাই এখানে হাসি মজা করছে। আর কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও।
এবার লোকে বিরক্ত হয়ে যাবে। হ্যাঁ, একই জিনিস দেখতে দেখতে।
ওই যে আমার ছেলে ভালো বুদ্ধি দিল, টাকা ইনকাম
বন্ধ করো। হ্যাঁ শোনো,
বন্ধ করো, তাহলে বলবে ইনকাম।
এই তুই গিটারটা নিয়ে আসলি না কেন? এত সুন্দর গিটার বাজাস, রাত্রে হোটেলে সুন্দর আমরা মজা।